সময়টা দু হাজার সাল, তখন জয় ব্যানার্জি মানে পরিচিত মুখ, একজন জনপ্রিয় সুপারহিট রোমান্টিক হিরো। লোকের মুখে মুখে তখন জয় ব্যানার্জির নাম। সেই বছরই মিস ক্যালকাটার বিচারকের ভূমিকায় জয় ব্যানার্জি কিন্তু নির্বাচিত হন, আর সেখানে প্রতিযোগী হয়ে আসেন অনন্যা ব্যানার্জি। আর এই অনন্যাকে দেখে জয়ের কিন্তু ভালো লেগে যায়। অনন্যার প্রেমে জয় পাগল হয়ে যান এবং দু হাজার সালে অনন্যা ব্যানার্জি কিন্তু মিস ক্যালকাটা খেতাব জেতেন। তাদের মধ্যে প্রেম পর্ব চলতে থাকে। জয়ই প্রস্তাব দিয়েছিলেন অনন্যা ব্যানার্জিকে, অনন্যা রাজিও হয়ে যায়। তারপরে তাদের এই প্রেম পর্ব চলার সময় জয় কিন্তু তার বাবাকে তাদের বিয়ের কথা বলতে তার বাবা কিন্তু প্রথমে রাজি হননি। তারপর জয় অনন্যাকে নিয়ে তার বাবার সাথে পরিচয় করান এবং অনন্যার অনন্যা সুন্দরী এবং তার কথাবার্তা সব কিছু দেখে কিন্তু জয়ের বাবারও ভালো লেগে যায়। তার চার দিনের মাথায় জয় আর অনন্যার বিয়ে হয়। মাত্র পঞ্চাশ জন নিমন্ত্রিত ছিলেন সেই বিয়ের অনুষ্ঠানে। এবং এই জয় ব্যানার্জি আর অনন্যার সংসার জীবন প্রায় দশ বছরের ছিল, তাদের কোনো সন্তান নেই। কিন্তু কেন তারা সেপারেট হয়ে গেলেন? দু হাজার দশ সালে অনন্যা চক্রবর্তীকে অনন্যা ব্যানার্জি কিন্তু তৃণমূলে যোগ দেন। তার চার বছর পর জয় ব্যানার্জি বিজেপিতে যোগ দেন। রাজনৈতিক মতাদর্শই তাদের সেপারেটের কারণ, যেটা জয় ব্যানার্জি এক সাক্ষাৎকারে বলেছিলেন। তাদের রাজনৈতিক মতাদর্শ আলাদা থেকে একই ছাদের নিচে থাকাটা তাদের জন্যে অসম্ভব হয়ে ওঠে, এই জন্যে তারা আলাদা হয়ে যান। জয় ব্যানার্জি Ankita কে পরে বিয়ে করেন, তার থেকে তিরিশ বছরের ছোট। কিন্তু দু হাজার একুশ সালে জয় ব্যানার্জি রাজনীতি ছেড়ে দেওয়ার পর তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। তখন অনন্যা ব্যানার্জির সাথে তার আবার কথাবার্তা শুরু হয়। দশ বছর তাদের মধ্যে কোনো কথাবার্তা ছিল না, তারপরে আবার কথাবার্তা তাদের মধ্যে শুরু হয়। আর এই কথাবার্তার মধ্যে কিন্তু Ankita ও কাটা হয়ে দাঁড়াননি। Ankita র সাথে অনন্যার কিন্তু একটা বন্ধুত্ব সুলভ সম্পর্ক ছিল। আর তার মৃত্যুর পর এই অনন্যা এবং Ankita দুজনেই কিন্তু তার পাশে ছিলেন। তার অন্তিম যাত্রায় অনন্যা ব্যানার্জি কিন্তু বলেছিলেন, জয়ই তার জীবনের প্রথম প্রেম, প্রথম পুরুষ, তার কথা তার সারা জীবন মনে থাকবে। সোশ্যাল মিডিয়ায় দেব জয় ব্যানার্জি সম্পর্কে যে মন্তব্য করেছেন সেটা নিয়ে কিন্তু তোলপাড় হচ্ছে। যাই হোক, এই জয় ব্যানার্জি কিন্তু অন্যতম এক রোমান্টিক হিরো। তার সিনেমা নিয়ে একসময় খুব হইচই হয়েছিল। যাই হোক, তিনি আর আমাদের মধ্যে নেই। যদি আপনারা আমার এই কন্টেন্ট লাইক করেন তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আজ এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব, কথা দিলাম।